দেখি এখন পোকার কি অবস্থা। সুন্দর করে ধরেন, সুন্দর করে।
হুম হুম
এবার আমরা দেখব, একটু আগে আমরা এখানে একটা ওষুধ ব্যবহার করেছিলাম, যে ওষুধটা ব্যবহার করার কারণে
পোকা পোকা ওই কাছে ওখানে ওই একটু সামনে দেখাবেন।
প্রায় আমরা দিয়েছি মানে 2 মিনিট না, 2 মিনিটের ভিতরে পোকা মেরে শেষ।
নিচে নিচে।
আমরা যে ওষুধটা ব্যবহার করেছি সেই ওষুধটা হচ্ছে আইভারমেকটিন 41। আমরা যে ওষুধটি ব্যবহার করেছি সেই ওষুধটি হচ্ছে হলো আইভারমেকটিন 41। আমি অনেক জায়গায় এই চিকিৎসার ক্ষেত্রে আইভারমেকটিন 41 দিয়েছি, আর অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয় না, শুধু এটা ড্রেসিং করতে হবে।
দুই দিন, দু একদিন ড্রেসিং করতে হবে।
2-5 দিন ড্রেসিং করলে এটা ইনশাল্লাহ পোকা পোকা পোকা। তবে এখানে আপনাকে প্রতিদিন ড্রেসিং করতে হবে। ছাগলটা দুর্বল, এই জন্য আমি অ্যান্টিবায়োটিক ব্যবহার করব না।
আর এই পোকাটা হওয়ার কারণ কি?
এই পোকাটা হওয়ার কারণ হচ্ছে এখানে ইনফেকশন হয়েছে মাটির মাধ্যমে, হয়তো নাভিটা ছিল, নাভিটা ওর মা হয়তো বা কোনো কোনো নাভিটা ছিঁড়ে গেছে, ছিঁড়ে যাওয়ার পরে নাভির মাধ্যমে মাটি ঢুকেছে। তবে অনেক সময় এই ক্ষেত্রে দেখা যায়
ওই দেখেন ভিতরে,
ছাগলের টিটেনাস ফর্ম করে। আমরা যে ওষুধটা ব্যবহার করেছি ইনশাল্লাহ এই ওষুধে পোকা থাকার কোনো সুযোগ নাই।
লাইট লাইট
রেস্ট দেন, লাভাই রাখার প্রয়োজন, রেস্ট। আমরা এখানে একটা কাজ করতে পারি, সুলিট ভেট পাউডার আছে, সুলিট ভেট, হ্যাঁ, এই সুলিট ভেট পাউডারটা
হুম,
বাচ্চা খাওয়া দাওয়া কেমন ভাই?
খাওয়া দাওয়া পালাচ্ছে, খাচ্ছে। কালকে পর্যন্ত তখন টেনে খাচ্ছে, আজকে সকালে খাচ্ছে টুকটাক।
তবে ইনশাল্লাহ এখন ঠিক হয়ে যাবে, চিন্তা করার দরকার নেই ইনশাল্লাহ। তবে আপনাকে একটা খেয়াল করতে হবে, এই জায়গাটা একটা কাপড় দিয়ে ঢেকে রাখ, সবসময় আটকে দিতে হবে।
নাভির মধ্যে দিতে হবে কিছু, নাকি নাভির ওই পেজ দিয়ে বাঁধতে হবে?
নাভি পেজে আটকে রাখবেন। আর আমি একটা পাউডার দিব, সুলিট ভেট পাউডার।
আচ্ছা,
তো সুলিট ভেট পাউডারটা এখানে লাগাবেন। গন্ধ আছে?
না বন্ধ নেই।
গন্ধ যেহেতু নাই, আর এটা আজকে এভাবে থাকুক, এটা এভাবে থাকুক, যাতে মাটি না যায়।
তাহলে
ছেড়ে দেন এবার।
ও খাচ্ছে এই যে এখনই, এখন ভালো লাগতেছে।